অ্যাজমা বা হাঁপানি রোগীর সংখ্যা দিন দিন ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। শিশুসহ যে কোনো বয়সের নারী পুরুষ এতে আক্রান্ত হতে পারে। অ্যাজমায় মানুষ মারা যায় না বললেই চলে, কিন্তু সুচিকিৎসার অভাবে তারা বেশ কষ্ট পায়। আসুন জেনে নিই অ্যাজমা বা হাঁপানি সমস্যায় যা এড়িয়ে চলবেন। রাস্তাঘাটে চলাচলের সময় মুখে মাস্ক ব্যবহার করুন। বাসাবাড়িতে কার্পেট ব্যবহার না করাই উত্তম। ঘরে ধূপ ব্যবহার করবেন না। উচ্চমাত্রার সুগন্ধি ব্যবহার থেকে বিরত থাকুন। যে কোনো প্রকার স্যাঁতস্যাঁতে পরিবেশ এড়িয়ে চলুন। বাসায় বিড়াল, কুকুর বা অন্য প্রাণী পোষা বিরত থাকুন। ঘর ঝাড়ু দেওয়ার সময় মাস্ক ব্যবহার করুন বা গামছা দিয়ে মুখ ঢেকে রাখুন। মশার কয়েলও শ্বাসকষ্ট সৃষ্টি করে থাকে, এর থেকে নিরাপদ দূরত্ব অবস্থান করুন। স্প্রে করার সময় নিরাপদ দূরত্বে অবস্থান করুন, কারণ এটাও বেশ ক্ষতিকর। যে কোনো উপায়ে ধূমপান পরিহার করা অপরিহার্য।